থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে ইয়াংগেস্ট প্রাইম মিনিস্টার হিসেবে নিযুক্ত হয়েছেন পেতংতার্ন সিনাওয়াত্রা, যার বর্তমান বয়স 37 বছর। তিনি থাইল্যান্ডের ইতিহাসের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। থাইল্যান্ডের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন ইয়াংলাক সিনাওয়াত্রা, যিনি বর্তমানে নবনিযুক্ত প্রাইম মিনিস্টার পেতংতার্ন সিনাওয়াত্রার ফুফু। এছাড়াও পেতংতার্ন সিনাওয়াত্রার বাবা থাকসিন সিনাওয়াত্রাও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। অতঃপর আর্মি কুপের মাধ্যমে তাকে ক্ষমতাচ্যুত করা হয় এবং ক্ষমতা অপব্যবহারের জন্য তার বিরুদ্ধে একটি রাজনৈতিক মামলা করা হয়। নবনিযুক্ত প্রাইম মিনিস্টার পেতংতার্ন সিনাওয়াত্রা সহ মোট চারজন সিনাওয়াত্রা ফ্যামিলি থেকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তারা সকলেই থাইল্যান্ডের অন্যতম রাজনৈতিক দল ফিউ থাই পার্টি থেকে নিযুক্ত হয়েছেন। পেতংতার্ন সিনাওয়াত্রা 2021 সালে ফিউ থাই পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে যুক্ত হয়। অতঃপর 2023 সালে তাকে ফিউ থাই পার্টির পার্টি লিডার হিসেবে নিযুক্ত করা হয়। রাজনীতিতে যুক্ত হওয়ার পূর্বে পেতংতার্ন সিনাওয়াত্রা পারিবারিক হোটেল ব্যবসায় নিযুক্ত ছিলেন। গত কয়েকদিন পূর্বে ফর্মার প্রাইম মিনিস্টার শ্রেতা থাভিসিনকে আদালতের হস্তক্ষেপের মাধ্যমে ক্ষমতাচ্যুত করা হয়। শ্রেতা থাভিসিন নিজেও ফিউ থাই পার্টির একজন নেতা ছিলেন। শ্রেতা থাভিসিনের ক্ষমতাচ্যুতের পর সংসদীয় ভোটের মাধ্যমে পেতংতার্ন সিনাওয়াত্রাকে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করা হয়। সংসদীয় এই নির্বাচনে পেতংতার্ন সিনাওয়াত্রা 319 জন পার্লামেন্ট মেম্বারের ভোট পেলেও 145 জন পার্লামেন্ট মেম্বার তার বিপক্ষে ভোট দিয়েছেন। প্রাইম মিনিস্টার হিসেবে নিযুক্ত হবার পর পেতংতার্ন সিনাওয়াত্রার সবচেয়ে চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে থাইল্যান্ডের ভঙ্গুর অর্থনীতিতে স্বস্তি ফিরিয়ে আনা এবং মিলিটারি কু এবং আদালতের ইন্টারভেনশন থেকে নিজের ক্ষমতাকে বাঁচিয়ে রাখা, কারণ ইতোপূর্বে তার পূর্বসূরি চারজন প্রধানমন্ত্রীকে মিলিটারি কু এবং আদালতের ইন্টারভেনশনের মাধ্যমে ক্ষমতা থেকে নির্বাসিত করা হয়েছিল।